বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু ডালের বড়া। এই ডালের বড়াটা আমি কী কী উপকরণ দিয়ে কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। দেখেন একদম মুচমুচে কত সুন্দর ডালের বড়া হয়েছে। আর এটা আমি খাওয়ার জন্য কি নিয়েছি, আমি নিয়েছি মুড়ি। মুড়ি দিয়ে এই ডালের বড়াটা খেতে অনেক সুস্বাদু হবে। হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি মুড়ি। আর আপনারা মুড়ি আর এই সয়া পেঁয়াজু ভাজা দিয়ে খেতে যে কি একটা সুস্বাদু লাগে, একটু কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিলে অনেক সুস্বাদু হবে। আর আপনারা এরকম করে বানিয়ে খাবেন। আর আমার ভিডিও দেখে আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।
ভাত খেয়ে, দুপুরে ভাত খেয়ে শুয়েছি, বৌমা বলতেছে আম্মা কটা বড় পেঁয়াজু বানান। তা আমিও আবার উঠলাম, উঠে ডাল কটা ভিজাইতে এসেছি আর আপনাদের সাথে শেয়ার করলাম যে বিকেলের নাস্তার জন্য একটু মুড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে খেতে চাইছে। প্রেগনেন্ট মানুষ, কোন সময় আল্লাহ দেয় বাবু হয়ে যায়। তাই আমারও আলসেমি লাগলো না, আমি আর ঝটপট এসে পড়লাম, আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি ডালগুলো এখন ভিজিয়ে নিব, ডালগুলো ভিজিয়ে নেব। আর প্রেগনেন্ট মানুষ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া যেন সহি সালামতে আমার নাতিটা সুস্থভাবে হয়, সেটা আপনারাও দোয়া করবেন। ডালগুলো আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তার জন্য আগে ভাগে আমি ভিজাইলাম। আর এটাতে মশলা কী কী উপকরণ দিব, কীভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার করব। ফিরবো আধা ঘন্টা পর, ডালটা ভিজুক। ডালটার সাথে আমি কিছুটা চালও দিব। চালটা নিয়ে নিলাম, আমি চালটা এটাও ভিজাবো, ডালের সাথে ভিজাবো না, আমি আলাদা ভিজিয়ে নিব। আধা ঘন্টা পর দেখেন আমার ডালটা ভিজে সুন্দর ফুলে উঠছে। আর এখানে আমি আমার চালটাও ভিজা হয়ে গেছে। আমি এখন দুইটা একসাথে অ্যাড করব। এখানে নিচে আমি কাঁচামরিচ, এটা আমি সিজনালি যখন 25 টাকা 40 টাকা কেজি ছিল তখন এনে আমি ডিপে রেখে দিয়েছি। আর এটাই আমি এখন ডালের সাথে দিয়ে দিব। আর এখানে নিয়েছি আদা কিছুটা, আর দিছি রসুন, ধনে পাতা, পুদিনা পাতা মিলানো। এটা আমি এখন একসাথে ব্লেন্ডার করে নিব, আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। দিয়ে দেবো আমি কাঁচামরিচগুলো আগে দিব, আর দিয়ে দিব আদা রসুন, দিয়ে দিব ডাল কটা। এখন দিব এই চাল কটা। এরকম সব কিছু একসাথে মিক্সার করে এই যে এটা দিলাম হলো পোলার চাল। আর এই চালের পোলার চালের খুঁটটা দিলে এত সুন্দর একটা ঘ্রাণ আসে, পেঁয়াজ বড়া যে না খেতে চায় তাও সেও খাইতে চাইবে। আপনাদের ঘরে বাচ্চারা পছন্দ করে কিনা জানি না, আমার ঘরে সবাই একদম কাড়াকাড়ি লেগে যায় এটা খাওয়ার জন্য। আর আমি এটাই সবসময় মাঝে মধ্যে আমার নাতিনদের, আমার ছেলে মেয়েদের বানিয়ে দিই। আর আপনারা ট্রাই করে দেখবেন একবার বানিয়ে। দিয়ে দিব হাফ চামচ হলুদের ফাঁকি, দিয়ে দিব হাফ চামচ মরিচের ফাঁকি। মরিচের ফাঁকিটা একটু দিতে হয় কালারের জন্য, তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ মরিচের ফাঁকি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ।
হ্যাঁ, এটা আর আমার বেশি মাখতে হবে না, বেশি কষ্ট হবে না, একদম সহজভাবে আপনাদের সহজ হওয়ার জন্য আপনাদের এটা দেখালাম। আর আপনারা যারা পেঁয়াজু অনেক পছন্দ করেন আমাদের মতো, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এটা আমি 2 মিনিটে ব্লেন্ডার করে নিয়ে আসবো। আপনি যদি শিল্পাটা ব্লেন্ডার না থাকে, শিল্পাটা পিষে নেবেন। হ্যাঁ, ফিরছি 2 মিনিট পর। 2 মিনিট পর দেখেন আমার এটা সুন্দর ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি এটা এরকম করে সাইজ দিব। যে দেখেন আমার আর এখন কিছুই দিতে হবে না, আমি একটু পেঁয়াজ আর একটু ধনে পাতা দিব, আর এটা তেলে ছেড়ে দিব। পেঁয়াজ আর ধনে পাতাটা দিইনি, এটা আপনাদের সাথে শেয়ার করব, দিয়ে আপনারা দেখতে থাকুন। পেঁয়াজটা মিলিয়ে দিব। আর পেঁয়াজটা আমি উপরে দিলাম কিসের জন্য, অল্প পেঁয়াজ তার জন্য। এটা পেঁয়াজ বেশি দেওয়া যাবে না। দিয়ে দিলাম ধনে পাতাটা। আর এটা আমি একটা একটা করে নিয়ে আমি এটা ভাজবো, তার জন্য আমি উপরে দিয়ে দিলাম। হ্যাঁ, আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হতে থাক। আর চুলার আঁচটা আমি কমিয়ে দিছি, আপনারা এরকম চুলার আঁচটা কমিয়ে নেবেন। আর যদি বেশি আঁচ দেন তাহলে পুড়ে যাবে। চুলার আঁচটা কমিয়ে কাজ করলে, সাবধান হয়ে কাজ করলে দুর্ঘটনা এড়ানো যায়। আর দুর্ঘটনা এড়ানো মানে আপনার হাজার হাজার টাকা বেঁচে যাওয়া, আর শরীর স্বাস্থ্য ভালো থাকা। মনোযোগ দিয়ে রান্না করলে মনোযোগ দিয়ে রান্না করতে হবে। আমি এখানে মেখে নিলাম। আর এটা আমার এটা ডিমের মতো ছাড়া ছাড়া দেখা যাইতেছে। এটার মধ্যে যে আমি চালটা দিছি তার জন্য এরকম ডিমের মতো ছাড়া ছাড়া দেখা যাইতেছে। আমি এখন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে দিয়ে দিব। নিজের হাতের তৈরি একটা জিনিস মন ভরে খাওয়া যায়, রুচিসম্মত। আর আমি সব সময় আমার হাতে বানানো জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করি, যে কিভাবে কি বানাতে হয় প্রতিটা স্টেপে স্টেপে আপনাদের দেখাই। আমার ভিডিওগুলো আপনারা না টেনে পুরোটা স্টেপে স্টেপে দেখবেন আমি কি করে কি কি উপকরণ দিয়ে কি বানাই। আর বাচ্চারা অনায়াসে খাবে। দেখেন কি সুন্দর হয়েছে কালারটা, আর ভাজাটাও এরকম মুচমুচে করে ভাজলে বাচ্চারা তো খাবেই, যে কোনো মানুষ দেখলেও খেতে চাইবে। হ্যাঁ, এরকম করে আমি প্রতিটা স্টেপে স্টেপে আপনাদের দেখাই কি করে বানাই, এরকম করে বানিয়ে দিবেন। হ্যাঁ, আমি সবগুলো দিয়ে দিলাম। আমার কড়াইটা বড় আছে তার জন্য আমি একবার বেশি করে দিয়ে দিলাম। আর অল্প আছে, আমি এটা ভেজে নেব।
আমার এগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। দেখেন সুন্দর কালার চলে আসছে, আর দেখেন ফুলে উঠতেছে। ডালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, তার জন্য এই বড়াগুলো সুন্দর ফুলে উঠতেছে। আর আমার এই পেঁয়াজুটা আমি কি করে বানাইলাম, কি কি উপকরণ দিলাম, কি কি মশলা দিলাম, আর প্রতিটা স্টেপে স্টেপে আপনাদের শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওটা দেখবেন আর এরকম করে বৃষ্টি বাদলের দিনে বানিয়ে খেয়ে দেখবেন, কি মুড়ি দিয়ে মাখিয়ে খান আর যেমনি খান, ভাত দিয়ে খান, যেভাবেই খান আপনারা খেয়ে দেখবেন অনেক সুস্বাদু একটা বড়া। আর এই বড়াটা না খেলে বুঝতে পারবেন না এটা আমি এটার সাথে কি কি ডাল দিছি আর আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। দেখেন কত সুন্দর হয়েছে ভাজা, অল্প তেল দিয়ে অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে গেল সুন্দর পেঁয়াজু। আর এরকম করে আপনারা বানিয়ে নেবেন, দেখেন কত সুন্দর হয়েছে। বাচ্চারা তো অনেকেই খাবে, বাচ্চাদেরকে ফোটানো লাগবে না। আর আমাদের ঘরে এই পেঁয়াজুটা ভাজলে, বড়াটা ভাজলে, পেঁয়াজুও বলা যায় বড়াও বলা যায়, এটা ভাজলে ভাত দিয়ে তো খাবেই, শুকনো মরিচ ভাজা দিয়ে আর এই বড়া দিয়ে ভাত খাবে একবার খুশি মনে, কোনো নাকানাকি করবে না। আপনারা ওরকম করে বানিয়ে নেবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আমার এই টিকাগুলো, এটা মাংসের টিকাই বলা যায়, একদম মনে হবে যে মাংসের টিকা এরকম করেই বানানো হয়েছে। আর স্বাদ গন্ধ পেয়ে দেখেন মিনিও এসব আমার পায়ের নিচে শুয়ে আছে, এই যে দেখেন মিনিও খাবে, তার জন্য আমার পায়ের নিচে এসে শুয়ে রয়েছে। যে গ্রানটা অনেক সুন্দর হয়েছে, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে এটা যে কিসে একটা স্বাদ। এটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, ট্রাই করে দেখবেন। আমি ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।